বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি গেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে সেটো চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিনজি থামে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না যায় পরে এই দুনিয়া কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার এসার পরে ওই দিনকেই ভাত খায় তাই না প্যাট বইরা খায় ত্বকের ঘরের থেকে আর আইন্দা আনছে এরা ঠিকই পেট ভরে খায় তো রানা কাঁদলো বিকালে রানা দুপুরে কাঁদলো ওর বাদ খায় কাঁদ স্বার্থপর কেউ থামে না দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু থাকবে আল্লাহ